নমস্কার। আজ রবিবার স্বাধ্যায় বিভাগে আজ পড়া হয় স্বামী চেতনানন্দজি রচিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। আজকে আমরা পড়ব স্বামী বোধাত্মানন্দজি সম্বন্ধে। স্বামী বোধাত্মানন্দ উনিশশো থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত তাহার জীবৎকাল। স্বামী বোধাত্মানন্দের জন্ম উনিশশো সালে। স্বামী শিবানন্দের কাছে দীক্ষা উনিশশো তেইশ সালে। উনিশশো চব্বিশ সালে রামকৃষ্ণ সংঘে যোগদান। মহাপুরুষজির কাছে সন্ন্যাস উনিশশো উনত্রিশ সালে। উনিশশো ছাপ্পান্ন সালে বেলুড় ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম অধ্যক্ষ। আঠাশ সাত উনিশশো চুয়াত্তর তারিখে বেলুড় মঠে দেহত্যাগ। স্বামী বোধাত্মানন্দজি রামকৃষ্ণ সংঘে ভব মহারাজ নামে খ্যাত ছিলেন। তিনি একজন শাস্ত্রজ্ঞ, সাধক এবং প্রেমিক সন্ন্যাসী ছিলেন। তার কাছে যে যেত সেই অনুপ্রেরণা পেত। আমি তাকে সাধু ব্রহ্মচারীদের শিক্ষক রূপে দেখেছি। তার মুখ থেকে ত্যাগ বৈরাগ্যের কথা ফুলঝুরির মতো বেরোত। শাস্ত্র ও ঠাকুরের সন্তানদের কথা বলতে তিনি কখনো ক্লান্ত হতেন না। সাধু ব্রহ্মচারীদের শিক্ষা দেওয়া বড় কঠিন ব্যাপার। উনিশশো ছাপ্পান্ন সালে বেলুড় মঠে ট্রেনিং সেন্টার শুরু হয়। কর্তৃপক্ষ বোধাত্মানন্দজিকে অধ্যক্ষ করেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সেই কার্যে ব্রতী ছিলেন। ট্রেনিং সেন্টারের উদ্বোধনকালে সংঘাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি তাকে বলেন, ভব, আমরা প্রকৃত সাধু চাই, কিছু সাধু তৈরি করো। সত্যি বলতে কি, এক কেবলমাত্র নিয়ম আইন শৃঙ্খলার দ্বারা সাধু বা মানুষ তৈরি হয় না। নবাগত শিক্ষার্থীরা শিক্ষকের জীবন দেখে। তারা প্রথম দেখে চরিত্র, কাম কাঞ্চন ত্যাগী ও নাম যশের কাঙাল কিনা, তারপর পবিত্র প্রেমিক ও পণ্ডিত কিনা, তারপর তিনি যা শিক্ষা দেন তা নিজ জীবনে পালন করেন কিনা। নিরুক্ততে আচার্যের সংজ্ঞা হিসাবে বলা হয়েছে, আচরণের দ্বারা আচার্য নিরূপিত হন। তিনি নিজে আচরণ করে শিক্ষ শিষ্যদের শেখান এবং দেখান, তখন শিষ্যেরা নেয়। এসব থেকে বোঝা যায় শিষ্য হওয়ার চেয়ে গুরু বা আচার্য হওয়া কঠিন।
উনিশশো উনষাট থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ভব মহারাজের সঙ্গে আমার ঘনিষ্ঠ পরিচয় ছিল এবং দু বছর অর্থাৎ উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি তাঁর কাছে ট্রেনিং সেন্টারে শিক্ষালাভ করেছি। আমি জয়েন করবার আগে থেকে কলকাতার অদ্বৈত আশ্রমে থাকতাম এবং প্রুফ রিডিং করতাম। রবিবার বিধান মহারাজ, দিব্যাংশু মহারাজ প্রমুখের সঙ্গে বেলুড় মঠে যেতাম। আমার ডায়েরিতে লেখা আছে, ভব মহারাজ সঙ্গে প্রথম সাক্ষাৎ পয়লা বৈশাখ তেরোশো চৌষট্টি। ভব মহারাজ। আমার এক বন্ধু বেলুড় মঠে আমাকে নিয়ে আসেন এক প্রকৃত সাধু দর্শন করাতে। দেখলাম শ্রীরামকৃষ্ণের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দকে। তারপর ঠাকুরের পবিত্র ত্যাগী সন্তানদের সঙ্গ করলাম। মহাপুরুষ মহারাজ একদিন আমাকে পাঠালেন মাস্টার মশাইয়ের কাছে। গেলাম দেখা করতে। সোজাসুজি তাকেই জিজ্ঞাসা করে ফেললাম, মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করতে চাই। তিনি শান্তভাবে মাথা নেড়ে বললেন, হবে হবে, দেখা হবে। তারপর বললেন, sadhu is at his best when he meditates and becomes one with God. লোকে সাধুদের সমালোচনা করে, মটরে চাপলে, একটা ভালো জিনিস খেলে। মাস্টার মশাইয়ের কথা থেকে বুঝলাম কি করে সাধু দেখতে হয়। প্রশ্ন, মহারাজ ধ্যানে মগ্ন হওয়া যায় কি করে? ভব মহারাজ মঠের এক প্রাচীন সাধুকে দেখিয়ে বললেন, ওই যে দেখছো প্রাচীন সাধুটি, উনি চল্লিশ বছর ধরে চেষ্টা করছেন ওই জিনিসটি পেতে, আর তুমি আজই তা পেতে চাও? নিরন্তর অভ্যাস করো। তুমি তো উদ্বোধনে প্রায়ই যাও, যখন ট্রাম বাসে যাও তখন মায়ের চিন্তা করবে, অন্য চিন্তা করবে না। তারপর তিনি স্বামীজির জ্ঞান যোগ থেকে একটা অংশ মুখস্থ বলে গেলেন, নিজের পায়ে নিজে দাঁড়াও, সমুদয় দায়িত্ব নিজ স্কন্ধে গ্রহণ করো, গতস্য শোচনা নাস্তি। তোমার কৃত প্রত্যেক অসৎ চিন্তা ও অসৎ কার্য তোমার উপর ব্যাঘ্রের ন্যায় লাফাইয়া পড়িতে উদ্যত, সেইরূপ তোমার সৎ চিন্তা ও সৎ কার্যগুলি সহস্র দেবতার বলসম্পন্ন হইয়া তোমাকে সদা রক্ষা করিতে উদ্যত। আঠাশ দুই উনিশশো ষাট শ্রীরামকৃষ্ণের জন্মতিথি। আমি ওই দিন জয়েন করি এবং অদ্বৈত আশ্রমের অন্যান্য সাধু ব্রহ্মচারীর সঙ্গে মঠে যাই। ভব মহারাজের সঙ্গে দেখা হলে তিনি খুব খুশি হয়ে বললেন, many are called but few are chosen. তারপর কর্ম প্রসঙ্গে বললেন, ঠাকুরকে জীবনের সঙ্গে এক করে নাও, কাজ করবে আর ভাববে যে তার কাজ আমি করছি, তার চিন্তা করবে। চোদ্দ পাঁচ উনিশশো ষাট অদ্বৈত আশ্রম।
ভব মহারাজের ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার ছিল। তখন বেলুড় মঠে কোনো গাড়ি ছিল না, সাধুরা বাসেই যাতায়াত করতেন। আমি ট্রেনিং সেন্টারে থাকাকালে মহারাজকে চুয়ান্ন নম্বর বাসে করে হাওড়া এবং অন্য বাস ধরে ডক্টর জে এন দত্তর ল্যাবরেটরিতে নিয়ে চিত্তরঞ্জন এভিনিউতে ফাস্টিং ব্লাড টেস্ট করাবার জন্য নিয়ে যেতাম। তারপর সেখানে কিছু খাইয়ে আবার ব্লাড টেস্ট হতো। ওই দিন মহারাজ অদ্বৈত আশ্রমে দুপুরে খেয়ে বিশ্রাম করে মঠে ফিরতেন। একদিন আমিষ ও নিরামিষদের বিবাদ নিয়ে মজা করে বললেন, মাছ মানে কি? মা আছো, অর্থাৎ মা আছেন, তাতে সবার মঙ্গল। মাংস মানে কি? মায়ের অংশ, অর্থাৎ স্কন্ধ। মা স্কন্ধে বা কোলে রেখেছেন, তাতেই শিশুদের আনন্দ। বিরোধী পক্ষ, মৎস্য ভক্ষ্য সি সর্বগ্রাসী। উত্তর পক্ষ, দেখো হে, আমরা জানি আমরা মায়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা সব ব্রহ্মময়ীর বেটা, আমরা অবিনাশী। আমিষ নিরামিষের বিবাদ শেষ হলো হাসির মাধ্যমে। তিনি রসিকও ছিলেন। উনত্রিশ পাঁচ ষাট, বেলুড় মঠ। আজ রবিবার মঠে গেলে ভব মহারাজ তার দেওঘরের ব্রহ্মচারী জীবনের দুটি কথা বললেন। মহাপুরুষ মহারাজ দেওঘরের আশ্রমের এক রাঁধুনি বামুন ও এক কর্মচারীকে দীক্ষা দেন। তারপর রাতে হাঁপানির টানে তার প্রাণ যায় যায় অবস্থা। তারপর দিন সকালে সাধুরা তাকে প্রণাম করতে গেলে মহাপুরুষজি বলেন, ব্যথাটা খুব যখন বেড়েছিল তখন মনটাকে এটাতে একাগ্র করেছিলাম, তাতে কষ্টবোধটা চলে গেছিল। জনৈক সাধু প্রশ্ন করলেন, ওটা কি মহারাজ? তিনি উত্তরে বললেন, ওই তো আত্মা। একদিন সকালে মহাপুরুষজি আমাকে জিজ্ঞাসা করেন, কিভাবে কাজ করতে হয় বল দেখিনি? আমি একটু চিন্তা করে বললাম, প্রিভিলেজ মনে করে বা সৌভাগ্য মনে করে। তিনি তৎক্ষণাৎ বলতে লাগলেন, that's it, that's it, privilege, privilege. Bhaba Maharaj এমনভাবে বললেন যে আমার মনে গেঁথে গেল। সত্যি ঠাকুর মা স্বামীজির কাজ করার সুযোগ ও সৌভাগ্য কজনের হয়। বারো সাত বারো ছয় উনিশশো ষাট, বেলুড় মঠ। ভব মহারাজ স্বতঃস্ফূর্তভাবে বললেন, দেখো আজ দু তিন দিন ধরে একটা জিনিস ভাবছি। Man lives on past, generally on his under undesirable past. মানুষকে সাধারণত বেঁচে থাকতে হয় তার অতীতের পরিবেষ্টনীর মধ্যে। সে জাবর কাটে অতীতের ঘটনা নিয়ে, ভুল ত্রুটি নিয়ে। এই যে মা বাপ ভাই বোন, এরা সব মানুষের কাছে কত আদরের প্রিয়জন। আমরা পূর্বজন্মবাদে বিশ্বাসী। আমরা ইতিপূর্বে কতবার মা বাপ ভাই বোনের মধ্য দিয়ে কাটিয়ে এসেছি। এরা কেউ আমার সঙ্গে আসেনি, যাবেও না। জীব সাধারণত যেখানে তার সংস্কার ও বাসনার পূরণ হবে সেইরূপ মা বাপের কাছেই জন্মগ্রহণ করে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর দর্শন। আমরা যখনই আমাদের সেই ভ্রমময় পূর্ব স্মৃতি এবং মা বাপের কথা ভাবতে থাকি, তখনই ঈশ্বর চিন্তার বিঘ্ন ঘটতে থাকে। ওই কালে তিনি আমাকে বলেছিলেন, ঠাকুরকে আপনার করে নাও, দু নৌকোয় পা দিও না। যেসব সাধু আত্মীয় স্বজনের সঙ্গে ঘনিষ্ঠ যোগ রাখে তারা অধ্যাত্ম পথে বেশি এগোতে পারে না। এই প্রসঙ্গে তিনি আমাকে একটা গল্প বলেছিলেন। দুটি পুকুর কাটা হলো, একটা গঙ্গার ধারে আর একটা দূরে। উভয়েরই একই গভীরতা। গ্রীষ্মে পুকুর দুটির জল শুকিয়ে গেল। দূরের পুকুরটির মাটি রোদের তাপে ফেটে চৌচির, আর গঙ্গার ধারের পুকুরটির মাটি নরম কাদা। দূরের পুকুরটির উদাহরণ বৈরাগ্যবান সাধু, আর অপরটি আসক্তিপূর্ণ সাধু। ভব মহারাজ আমাকে তার তপস্যা জীবনের একটি ঘটনা বলেছিলেন। একবার ঋষিকেশে তপস্যা করছি, একদিন মন থেকে জগৎ সংসার ভ্যানিশ হয়ে গেল। আমি বুঝতে পারলাম মায়া কি। একটা পাথরের ওপর গঙ্গার ধারে ধ্যান করছিলাম। আমি আনন্দে ওই পাথরের চারিদিকে ঘুরে তাতে মাথা ঠুকতে লাগলাম। এই জগৎ যে মায়াময় হাড়ে হাড়ে বুঝলাম। ভব মহারাজ আলমোড়ায় থাকাকালীন ব্রহ্মচারী রাম মহারাজের কাছ থেকে স্বামীজির এই স্মৃতি শুনেছিলেন। একদিন বেলুড় মঠে গিয়েছি, স্বামীজি তার ছাগল মটরুর দুধ দুইবেন। তার পালানটি আটারের খুব নিচু থাকার দরুন খুব অসুবিধে হচ্ছিল। তিনি আমাকে বললেন, এই ক্যাবলা, দাঁড়িয়ে কি দেখছিস? ওই ছাগলটার পেছনের পা দুটো একটু উঁচু করে ধর। আমি তাই করলাম। দুধ দুইছেন ঠিক যেমন লোকে পাম্প করে। মটরুর দোয়ার পর স্বামীজি বললেন, কি রে, তোকে ক্যাবলা বললাম বলে কিছু মনে করলি নাকি? কিছু মনে করিস না, ও তো একটা নাম মাত্র। দেখ, এই জগতের নামরূপ সব মিথ্যা, ব্রহ্মই একমাত্র সত্য বস্তু। ভব মহারাজ একবার বৃন্দাবনে তপস্যা করতে গিয়েছেন। তার পাশের ঘরে স্বামী জগদানন্দজি থাকতেন। সান্ধ্যকালে তিনি কয়েকজন সাধুকে শাস্ত্র পড়াতেন। এতে ভব মহারাজের ধ্যান জপের অসুবিধা হতে লাগলো। তিনি একদিন জগদানন্দজিকে সে কথা বলায় তিনি সঙ্গে সঙ্গে বলেন, এতদিন বলনি কেন? আমি সাধু হয়ে সাধুর ধ্যান জপে বিঘ্ন করব? এ কি কখনো হয়? তুমি ভাই ধ্যান জপ করো, আমি অন্যত্র ওদের ক্লাস নেব। এসব মহান সাধুর আচরণ আমাদের অনুকরণীয়। উনিশশো চৌষট্টি সালে বেলুড় মঠে একদিন শরৎ মহারাজের কথা প্রসঙ্গে স্বামী বোধাত্মানন্দ আমাকে তার এই স্মৃতি কথা বলেন।
একবার একটি জরুরি চিঠি নিয়ে আমি বেলুড় মঠ থেকে উদ্বোধনে গেলাম। শরৎ মহারাজ তখন তাঁর ছোট ঘরটিতে বসে তামাক খাচ্ছিলেন। আমি বললাম, মহারাজ, এই জরুরি চিঠিটা মঠ অফিস থেকে আপনার জন্য এনেছি। তিনি তৎক্ষণাৎ গড়গড়ার নলটি পাশে রাখলেন, তারপর চশমা পরে কাঁচি দিয়ে খামটা কেটে চিঠিটা পড়লেন। আবার কাঁচিটি তার জায়গায় রেখে চিঠিটি খামের ভেতর ঢুকিয়ে ডান দিকের ডেস্কের ওপর রাখলেন। পরে নলটি ধরে তামাক খেতে শুরু করলেন। তার এই আচরণ দেখে আমার মনে হলো তার মন সদা ভগবানে নিবিষ্ট। ঠাকুরের কাজ করার জন্য নিচে নামিয়ে আনেন, আবার কাজ শেষ হয়ে গেলে ঈশ্বরের সান্নিধ্যে মশগুল হয়ে থাকেন। উনিশশো একষট্টি সালের গুড ফ্রাইডের দিন স্বামী শঙ্করানন্দ মহারাজের কাছে আমার দীক্ষা হয়। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। এখন দীক্ষার জন্য ফল মিষ্টি কিনতে হবে এবং দক্ষিণা দিতে হবে। অদ্বৈত আশ্রমের টাকা কোনো রিচুয়ালসের জন্য খরচ হবে না। বিধান মহারাজ স্বামী মহাদেবানন্দ কারোর কাছ থেকে ভিক্ষা করে আমাকে দু টাকা এনে দেন। আমি এক টাকার ফল মিষ্টি ও এক টাকা দক্ষিণার জন্য ব্যয় করি। দীক্ষার পর ভব মহারাজকে প্রণাম করতে গেলে তিনি জিজ্ঞাসা করলেন, গুরু দক্ষিণা দিয়াছ? আমি বললাম, হ্যাঁ মহারাজ, এক টাকা দিয়েছি। তিনি বললেন, না, তুমি গুরুদক্ষিণা দাওনি। আমি বললাম, হ্যাঁ দিয়েছি। শেষে তিনি বললেন, দেখো, লোকে গুরুদক্ষিণা দেয়, এটা সনাতন রীতি। গুরু সেবার জন্য ভক্তেরা অর্থ দেয়, কিন্তু প্রকৃত দক্ষিণা হল গুরু আজ যে বীজ মন্ত্র তোমার হৃদয়ে রোপণ করলেন তা একদিন বৃক্ষে পরিণত হবে, তারপর ওই বৃক্ষে ফুল ও ফল হবে, সেই ফলটি গুরুকে অর্পণ করাই প্রকৃত গুরুদক্ষিণা, অর্থাৎ ভগবান লাভ। গুরু শিষ্যের কাছে ওই ফলটি কিন্তু চান। আমরা আজকে পড়লাম একশো ছেচল্লিশ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে এবং স্বামী বোধাত্মানন্দজি সম্বন্ধে এই অংশটিও শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।